Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আমরা একটি নতুন ভিডিও নিয়ে, এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর, যে প্রশ্নগুলো সাম্প্রতিক তোমাদের যে সমস্ত এক্সামগুলি রয়েছে সমস্ত এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের এই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমাদের স্কোর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ফার্স্ট প্রশ্ন দেখো, নামদাফা ন্যাশনাল পার্ক কোন রাজ্যে অবস্থিত? চারটি অপশান দেওয়া আছে, সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, অরুণাচল প্রদেশে অবস্থিত নামদাফা ন্যাশনাল পার্ক। এর পাশাপাশি তোমাদের পরীক্ষাতে আসতে পারে যে মৌলিং যে ন্যাশনাল পার্ক এটি কোথায় অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অরুণাচল প্রদেশে অবস্থিত। নেক্সট হলো 2 নম্বর প্রশ্ন, রাজরাজেশ্বর মন্দির কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, তাঞ্জোরে অবস্থিত রাজরাজেশ্বর মন্দির। Option C is the right answer, এবং এটি হলো একটি হিন্দু মন্দির। নেক্সট হলো 3 নম্বর প্রশ্ন, চম্বল কোন নদীর উপনদী? চম্বল কোন নদীর উপনদী? সঠিক উত্তরটি হয়ে যাবে ফ্রেন্ডস অপশান ডি, যমুনা নদীর উপনদী হলো চম্বল। এর পাশাপাশি যেমন রয়েছে বেতোয়া, এর পাশাপাশি তোমরা মনে রাখবে হিন্দোন, এগুলি সবই হচ্ছে যমুনা নদীর উপনদী। এর পাশাপাশি যমুনা নদীর কথা যদি বলা হয়, যার দৈর্ঘ্য হচ্ছে 1376 কিলোমিটার হচ্ছে যমুনা নদীর দৈর্ঘ্য। ওকে, এবং যমুনা নদীর যমুনোত্রী হিমবাহ থেকে উৎপত্তি লাভ করে গঙ্গাসাগরে পতিত হয়েছে। নেক্সট হলো 4 নম্বর প্রশ্ন, কত সালে রবীন্দ্রনাথ গীতাঞ্জলি কাব্যগ্রন্থের উপর ভিত্তি করে সাহিত্যে নোবেল পুরস্কার পান? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, 1913 খ্রিস্টাব্দে রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলি কাব্যগ্রন্থের উপর ভিত্তি করে সাহিত্যের জন্য নোবেল পুরস্কার পান। রবীন্দ্রনাথ ঠাকুর সম্বন্ধে তোমাদের পরীক্ষাতে এখানে আরও প্রশ্ন আসতে পারে যে রবীন্দ্রনাথ ঠাকুর সম্বন্ধে প্রশ্ন, ক্ষুধিত পাষাণ অর্থাৎ হাংরি স্টোন রবীন্দ্রনাথ ঠাকুরেরই রচনা। ওকে, নেক্সট হলো 5 নম্বর প্রশ্ন, কার ছদ্মনাম হলো মৌমাছি? সঠিক উত্তরটি হয়ে যাবে ফ্রেন্ডস অপশান সি, বিমল ঘোষ। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, সরি, বিমল ঘোষের ছদ্মনাম হলো মৌমাছি। যারা যারা অপশান বি করছো বিমল ঘোষ সঠিক উত্তর হবে। ওকে, বিমল ঘোষের ছদ্মনাম হলো মৌমাছি। এর পাশাপাশি তোমাদের পরীক্ষাতে আসতে পারে বেঙ্গাচি কার ছদ্মনাম? কি প্রশ্ন আসতে পারে? বেঙ্গাচি কার ছদ্মনাম?
সঠিক উত্তর হয়ে যাবে ফ্রেন্ডস কাজী নজরুল ইসলামের ছদ্মনাম হলো বেঙ্গাচি। নেক্সট প্রশ্ন হলো 6 নম্বর প্রশ্ন, ভারতের সবচেয়ে পুরাতন তৈলক্ষেত্রের নাম কি? সঠিক উত্তরটি হয়ে যাবে ডিগবয় হলো ভারতের সবচেয়ে পুরনো তৈলক্ষেত্র। Option B is the right answer. Next হলো 7 নম্বর প্রশ্ন, হিন্দু কলেজ কে প্রতিষ্ঠা করেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option C David Hare Hindu college প্রতিষ্ঠা করেন। এবং কত সালে প্রতিষ্ঠা করেন? 1817 খ্রিস্টাব্দে তিনি হিন্দু কলেজ প্রতিষ্ঠা করেন। নেক্সট প্রশ্ন হলো 8 নম্বর প্রশ্ন, রাজা রামমোহন রায়কে কে ভারত প্রতীক বলেছেন? রাজা রামমোহন রায়কে কে ভারত প্রতীক বলেছেন? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ রবীন্দ্রনাথ ঠাকুর রাজা রামমোহন রায়কে ভারত প্রতীক আখ্যা দিয়েছেন। Option A is the right answer. Next হলো 9 নম্বর প্রশ্ন, কাকে পরাজিত করে চন্দ্রগুপ্ত সিংহাসনে বসেন? চন্দ্রগুপ্ত মৌর্য কাকে পরাজিত করে সিংহাসনে বসেন? সঠিক উত্তর হয়ে যাবে ফ্রেন্ডস অপশন সি নন্দবংশের শেষ রাজা ধনানন্দকে পরাস্ত করে চন্দ্রগুপ্ত মৌর্য সিংহাসনে বসেন। Option C is the right answer. এর পাশাপাশি ফ্রেন্ডস তোমরা মনে রাখবে চন্দ্রগুপ্ত সম্বন্ধে, চন্দ্রগুপ্ত হলেন মৌর্য বংশের প্রতিষ্ঠাতা এবং চন্দ্রগুপ্তের গুরুর নাম যদি বলা হয় তার গুরু কে ছিলেন? চাণক্য ছিলেন তার গুরু। ওকে, এবং চাণক্য অর্থশাস্ত্র নামক পুস্তক রচনা করেছিলেন। এই অর্থশাস্ত্র পুস্তকে রাজনীতি সম্বন্ধিত কথা উল্লেখ আছে। ওকে, এর পাশাপাশি আরও পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে, মেগাস্থিনিস কার শাসনকালে ভারতে এসেছিলেন? চন্দ্রগুপ্ত মৌর্যের শাসনকালে মেগাস্থিনিস ভারতে এসেছিলেন এবং মেগাস্থিনিসের একটি বিখ্যাত পুস্তক রয়েছে, সেই পুস্তকটির নাম হচ্ছে ইন্ডিকা। ওকে, নেক্সট হলো 10 নম্বর প্রশ্ন, মহাবীর কোথায় দেহত্যাগ করেন? 10 নম্বর প্রশ্ন হলো মহাবীর কোথায় দেহত্যাগ করেন? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি রাজগৃহের কাছে পাবা নগরীতে অনশনে স্বেচ্ছা মৃত্যু বরণ করেছিলেন Mahavir. Option C is the right answer. Okay, option C is the right answer. এবং মহাবীর কে ছিলেন? মহাবীর ছিলেন ফ্রেন্ডস জৈন ধর্মের প্রবর্তক বলা হয় মহাবীরকেই, এবং তিনি ছিলেন শেষ এবং 24তম তীর্থঙ্কর। ওকে, এর পাশাপাশি তোমাদের পরীক্ষাতে আসতে পারে গৌতম বুদ্ধ কোথায় দেহত্যাগ করেন বা কোথায় মৃত্যু হয়? সঠিক উত্তর হয়ে যাবে ফ্রেন্ডস কুশীনগরে গৌতম বুদ্ধের মৃত্যু হয়। নেক্সট হলো 11 নম্বর প্রশ্ন, আয়তনে পৃথিবীতে ভারতের স্থান কত?
সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি, সপ্তম স্থানে রয়েছে Bharat. Option D is the right answer. Next প্রশ্ন হলো 12 নম্বর প্রশ্ন, নিচের কোনটি কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়? চারটি অপশান দেওয়া আছে, সঠিক উত্তর নিচে কমেন্ট করে জানাও কোনটি কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান সি, বিশ্বভারতী হলো একটি কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়। নেক্সট প্রশ্ন হলো 13 নম্বর প্রশ্ন, পিটি উষার আত্মজীবনীর নাম কি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে গোল্ডেন গার্লস হলো পিটি উষার আত্মজীবনী। Option A is the right answer. Next হলো 14 নম্বর প্রশ্ন, ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হবে অপশান এ, মুম্বাইতে অবস্থিত ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ। নেক্সট প্রশ্ন 15 নম্বর, মাদার টেরেজা কোন সালে ভারতরত্ন পেয়েছেন? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, 1980 খ্রিস্টাব্দে মাদার টেরেজা ভারতরত্ন সম্মান পেয়েছেন। এর পাশাপাশি তোমাদের পরীক্ষাতে আসে কত সালে তিনি নোবেল পুরস্কার পেয়েছেন? নোবেল পুরস্কার পেয়েছেন ফ্রেন্ডস 1979 খ্রিস্টাব্দে নোবেল পুরস্কার পেয়েছেন। নেক্সট প্রশ্ন হলো 16 নম্বর প্রশ্ন, চিকিৎসা ক্ষেত্রে হৃৎপিণ্ড এবং ফুসফুসের শব্দ শোনার জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? চিকিৎসা ক্ষেত্রে ফুসফুস এবং হৃৎপিণ্ডের শব্দ শুনতে কোন যন্ত্র ব্যবহার করা হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে ফ্রেন্ডস স্টেথোস্কোপ যন্ত্র ব্যবহার করা হয়। Option A is the right answer. Next হলো 17 নম্বর প্রশ্ন, বৈদ্যুতিক প্রবাহের ক্ষমতা নির্ণায়ক যন্ত্রের নাম কি? বৈদ্যুতিক প্রবাহের ক্ষমতা নির্ণয় করতে কোন যন্ত্র ব্যবহার করা হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, অ্যামমিটার যন্ত্রটি বৈদ্যুতিক প্রবাহের ক্ষমতা নির্ণয় করতে ব্যবহার করা হয়। এর পাশাপাশি তোমরা মনে রাখবে এনিমোমিটার। এনিমোমিটার যন্ত্রের মাধ্যমে বাতাসের বেগ ও প্রবাহ দিক পরিমাপ করতে ব্যবহার করা হয়। ক্যালোরিমিটার যন্ত্রের কথা যদি বলা হয়, ক্যালোরিমিটার যন্ত্রের মাধ্যমে তাপ পরিমাপ করা হয়। ওকে, এবং ওয়াট মিটার যন্ত্র, এই ওয়াট মিটার যন্ত্রে ফ্রেন্ডস কি পরিমাপ করা হয় নিচে কমেন্ট করে জানাও। এই প্রশ্নটা তোমাদের জন্য রইল। সঠিক উত্তর হয়ে যাবে বর্তনীর ক্ষমতা নির্ধারক যন্ত্র হলো ওয়াট মিটার। ওকে, নেক্সট হলো 18 নম্বর প্রশ্ন, এনিমোমিটার যন্ত্রে কি পরিমাপ করা হয়?
একটু আগে বললাম ফ্রেন্ডস, বাতাসের বেগ এবং প্রবাহ দিক পরিমাপ করতে এই যন্ত্র ব্যবহার করা হয়। Option B is the right answer. Next হলো 19 নম্বর প্রশ্ন, অডিওমিটার যন্ত্রের সাহায্যে কি পরিমাপ করা হয়? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ফ্রেন্ডস অপশন সি, শ্রবণ ক্ষমতার পার্থক্য মাপার জন্য এই অডিওমিটার যন্ত্র ব্যবহার করা হয়। নেক্সট প্রশ্ন হলো 20 নম্বর প্রশ্ন, তাপ বিকিরণ মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, বোলোমিটার যন্ত্রের সাহায্যে তাপ বিকিরণ মাপা হয়। এর পাশাপাশি মনে রাখবে ক্যালোরিমিটার যন্ত্রের সাহায্যে তাপ পরিমাপ করা হয়, ক্রায়োমিটার যন্ত্রের সাহায্যে খুব নিম্ন তাপমাত্রা পরিমাপ করা হয় এবং পাইরোমিটার যন্ত্রের সাহায্যে উচ্চ তাপমাত্রা পরিমাপ করা হয়। নেক্সট হলো 21 নম্বর প্রশ্ন, ফল ও বীজ সম্পর্কিত বিদ্যাকে কি বলা হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, কার্পোলজি বলা হয় ফল ও বীজ সম্পর্কিত বিদ্যাকে। ক্রিপ্টোলজি কাকে বলা হয়? গোপনভাবে যে লেখার পদ্ধতি তাকে বলা হয় ক্রিপ্টোলজি। ডেন্ড্রোলজি কাকে বলা হয়? ডেন্ড্রোলজি বলা হয় ফ্রেন্ডস উদ্ভিদ সম্পর্কিত বিদ্যাকে বলা হয়। এবং এন্টোমোলজি কাকে বলা হয়? পতঙ্গ সম্বন্ধিত বিদ্যাকে বলা হয় এন্টোমোলজি। তো তার সাথে সাথে বিভিন্ন বিষয় সম্পর্কিত যে বিজ্ঞান যে বা বিদ্যা, এগুলো অবশ্যই নোট করে রাখবে, তোমাদের পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট। নেক্সট হলো 22 নম্বর প্রশ্ন, গোপনভাবে লেখার পদ্ধতিকে কি বলা হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে ক্রিপ্টোগ্রাফি বলা হয়। ক্রিপ্টোগ্রাফি বলা হয় গোপনভাবে লেখার পদ্ধতিকে। নেক্সট হলো 23 নম্বর প্রশ্ন, উদ্ভিদ সম্পর্কিত বিদ্যাকে কি বলা হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে ফ্রেন্ডস ডেন্ড্রোলজি বলা হয় উদ্ভিদ সম্পর্কিত বিদ্যাকে। নেক্সট হলো 24 নম্বর প্রশ্ন, পতঙ্গ সম্পর্ক বিদ্যাকে কি বলা হয়? রাইট অ্যান্সার হয়ে যাবে এন্ট্রোমোলজি বলা হয়। Option D is the right answer. Next হলো 25 নম্বর প্রশ্ন, খোদাই সম্পর্কিত বিদ্যাকে কি বলা হয়? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন বি, এপিগ্রাফি বলা হয় খোদাই সম্পর্কিত বিদ্যাকে। নেক্সট হলো 26 নম্বর প্রশ্ন, শালিমার বাগ কোথায় অবস্থিত? চারটি অপশন দেওয়া আছে ফ্রেন্ডস, সঠিক উত্তরটি তোমরা ফটাফট নিচে কমেন্ট করে জানাও। শালিমার বাগ কোথায় অবস্থিত?
Option D is the right answer, শ্রীনগরে অবস্থিত। নেক্সট হলো 27 নম্বর প্রশ্ন, ধরিত্রী দিবস পালন করা হয় কত সালে? কোন দিনটিকে ধরিত্রী দিবস হিসেবে পালন করা হয়? তো ফ্রেন্ডস, পালন করা হয়, রাইট অ্যান্সার হয়ে যাবে 22শে এপ্রিল বিশ্ব ধরিত্রী দিবস বা বিশ্ব পৃথিবী দিবস পালন করা হয়। নেক্সট হলো 28 নম্বর প্রশ্ন, সাদা হাতির দেশ কাকে বলা হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে থাইল্যান্ডকে বলা হয় সাদা হাতির দেশ বা শ্বেতহস্তির দেশ। নেক্সট হলো 29 নম্বর প্রশ্ন, ডিব্রুগড় কোন নদীর তীরে অবস্থিত? তো ফ্রেন্ডস, সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি, ব্রহ্মপুত্র নদীর উপর বা ব্রহ্মপুত্র নদীর তীরে ডিব্রুগড় শহরটি অবস্থিত। Option D is the right answer. Next হলো 30 নম্বর প্রশ্ন, রোম কোন নদীর তীরে অবস্থিত? তো ফ্রেন্ডস, এখানে চারটি অপশান দেওয়া আছে, সঠিক উত্তরটি তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। এই প্রশ্নটি তোমাদের হোমওয়ার্ক রইল, রোম কোন নদীর তীরে অবস্থিত? এবং তোমরা 30টি প্রশ্নের মধ্যে কত স্কোর করতে পারলে, তোমাদের স্কোরটা অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। এবং তোমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই তোমরা একটি লাইক করো এবং তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো। তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat, Vande Mataram.